Dholai উপনির্বাচনে ফলাফল নিয়ে রবিবার পালংঘাটে ভারতীয় জাতীয় কংগ্রেসের এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। congress কর্মী সাধন বড়ভূইয়ার পৌরোহিত্যে দর্মিখাল জিপিতে অনুষ্ঠিত সভায় উপনির্বাচনের দলীয় প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, ধলাইয়ের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিক, নরসিংপুর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাজন পালিত, পূর্ব ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দেবরায় সহ পালংঘাট ব্লক কংগ্রেসের অন্তর্গত নয়টি মণ্ডল কংগ্রেসের সভাপতি, বুথ সভাপতি উপস্থিত ছিলেন। এদিনের সভায় Dholai উপনির্বাচনে দলীয় প্রার্থীর পরাজয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। তবে শাসক দল বিজেপির মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, বিধায়ক সহ বিভিন্নভাবে শক্তি প্রদর্শন করার পর ধলাইয়ের জনসাধারণ যেভাবে কংগ্রেসের পাশে দাঁড়িয়েছেন, এতে এখানে কংগ্রেসের নিঃসন্দেহে শক্তি বৃদ্ধি হয়েছে বলে অনেকেই মতও ব্যক্ত করেন।
এখানে অন্য মানুষের নেতৃত্ব দিয়া যার গিয়া। আজকে এইবারও একজন বহিরাগত মানুষরে আনিয়া দিলেইছে বিজেপি। আজকে নমশূদ্র মানুষ, পাটনি সমাজের মানুষ, স্থানীয় স্থানীয় যারা এখানে যারা ভূমিপুত্র যারা, তারা তুলি তুলি গিয়া ভোটটা বিজেপিরে দিলেইছে। আবার তারা নিজের সমাজের মধ্যে যে আমার সমাজের মধ্যে একজন পাইছি, আমার সমাজের মধ্যে রাখতে লাগবো, এই সেটটা কেনে আন না, এই সেটটা তো এইটা লাগবো। আজকে কখন যে কথা এলো যে বিক্রমদার কথাটা জানিয়ে আনা আসলাম যে আমরা আগে লড়াই করতে পারছি না, বিক্রমদা লড়াই করতে পারছি না, আমরা তো একজন রাখতে লাগবো। তখন আমি রাজন বলে তাকে গিয়ে কিতা করতাম, আমি তো election খেলতে পারতাম না Dholai, আমিও জিন্দাবাদ জিন্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ করতে লাগবো। আমার দলের এই লাইন নাই, দলে থাকি আমি বুট খেলবার। আমরা একজন মানুষ পাইছি, ফিট মানুষ পাইছি, যার নেতৃত্বে আমরা লড়াই দিব, লড়াই করতে পারবো। ব্লাডের মধ্যে রক্ত আছে, বাবাও দুইবার এমএলএ আছে Dholai, ব্লাডের মধ্যে congress দোকানি আছে, পলিটিক্স দোকানি আছে। এই মানুষটাকে সামনে রাখি আজকে দেখুন এক বছর আছে election এর, এই বিজেপিরে কিন্তু হেরান করে দিতে পারবো আমরা যদি ওখান থেকে খেদা কুদা আরম্ভ করি। তার অরুণোদয়ের মধ্যে দুই নম্বরই আছে, সামনে আমরা ঘাটের বীজের মধ্যে কত টাকা নগদ মারিয়া খাই দিচ্ছে, খাইছে না না খাইছে না? হ্যাঁ, নগদ মারিয়া খাইছে। অরুণোদয়ের মধ্যে প্রবলেম আছে, এসএসজির মধ্যে প্রবলেম আছে। হ্যাঁ, কিন্তু আমরা ওয়ার্কাররা মেন্টালিটি ঠিক করতে লাগবো। ডবল রুল অ্যাপ্লাই করলে হইতো না। কিন্তু আমার হমুক কুটুম লাগে, হমুক বিধায়ক, তাই আমারে কইছুন তার কথা তো।
এ দুনিয়া ছাড়িয়া ও ছত্তিশগড়ের তার ঝাড়খণ্ড থেকে এ বাধ্য হয়েছে Dholai তিনটা মিটিং করছে সিএমএ, এক একটা ইনচার্জ মিনিস্টার, আজকে কৃষ্ণেন্দু পাল এমএলএ, আজকে আমার কমলাক্ষ এমএলএ, আজকে দীপায়ন চক্রবর্তী, সব এক একটা জিপের চার্জ দিয়া বইছে। যারা আইছে সবাই পকেট দিয়ে পয়সা খরচ করছে। তারপরে করছে কি এগারো তারিখ রাত্রে গার্ডেনও ঢুকছে গিয়া। আজকে গার্ডেনের যেমন আজকে আমার এখানে মনিয়ার খালেরও প্রেসিডেন্ট আছে, ভুবনরও আছে, রুকনিরও আছে, আমি তারা কোনো অবস্থায় আমি দোষারোপ করি না। কিতা করতো তারা? আজকে গার্ডেনও ঢুকছে, ঢুকিয়া এগারো তারিখ রাত্রে সব পঞ্চায়েত গুলো ডাকাইছে, এক লাখ টাকা করে সব পঞ্চায়েত দিছে। আর ওদিন থেকে যে মদ আর দেখো কি সত্যি কিনা।
এটার মধ্যে বহু লুপহোলস আছে। একটা ব্যাপার, election এর ব্যাপার, এটা অনেকটা ত্রুটি থাকে, কিন্তু এই ত্রুটিটা কে মিটাবে? ক্যান্ডিডেটের পক্ষে সম্ভব নয়। আমরা যারা ওয়ার্কার, ওয়ার্কারটা একটা স্তম্ভ, যে স্তরে হোক, সাধারণভাবে হোক, দায়িত্ব নিয়ে হোক, যে ওয়ার্কার এটা একটা স্তম্ভ। এই স্তম্ভের উপরে ডিপেন্ড করিয়া, কিন্তু আমরা স্তম্ভরা যদি বিল্ডিং এর উপরে ভর করি, বিল্ডিং তো শেষ। স্তম্ভ, ঠিক না? স্তম্ভ যদি বিল্ডিং এর উপরে ডিপেন্ডেন্ট হয়, বিল্ডিং তো শেষ। তো এই কথা। আরেকটা কথা আছে, খুব ইম্পর্টেন্ট কথা, এটা ছোট। ঘরে ঘরে যাও, অভিজ্ঞতা সঞ্চয় করো। এটা লেনিনের কথা, আপনারা শুনছেন? Go to the people and learn from the people. আমরা অ্যানালাইসিস করতে লাগে। অ্যাজ ফর এক্সাম্পল, আমি একমাত্র দেখলাম এটা অ্যানালাইসিস আজকে, এই আমার সময় অনলি আমার মন্ডল প্রেসিডেন্ট একটা অ্যানালাইসিস তার টিভিতে দিছে, কোন শ্রেণী কতটা ভোট আছে, অ্যাকুরেট করিয়া দিতেছে কোন কমিটির কত ভোট আইছে। কিন্তু আমি তো কারো কাছে পাইতেছি না। এতে বোঝা যায় ওয়ার্কটা কোনখানে পারফেক্টলি হয়েছে, দিল লাগাইয়া হয়েছে, এবং সঙ্গে সঙ্গে অ্যানালাইসিস করার যে ব্যবস্থা সেটা।